Echoing around these walls, fighting to create.
তো hey guys, welcome back to my new blog. আর আজকে টপিকটা হচ্ছে কাজের পরে যে যে আমরা যে কী কী কাজ করেছি, কী কী কাজ দেখাচ্ছিল, কী কী শেখাচ্ছিল, সেই সবের উপরে। তো এখন আছি রুমে, আমরা রুম থেকে বেরিয়ে গেছিলাম, ঠিক আছে। মানে আজকে সকাল থেকে ব্লগটা চালু করতে পারিনি, কারণ মানে আজকে দেরি হয়ে গেছিলো কাজে উঠতে, তো তার জন্য হয়নি। তো এই ব্লগটা এখন বিকালে শ্যুট করছি, বাট তোমাদের যা যা দেখাবো, যা যা কাজ করেছি আমরা সেগুলো শ্যুট করে রেখেছি। তো চলো তোমাদের দেখাই। তো গাইজ এখন আমরা যাচ্ছি বাজারে, কারণ কাজের পরে একটু বাইরে না গেলে ভালো লাগে না, তাই আমরা এখন বাজারে যাচ্ছি। বাজারে গিয়ে কী কী করবো, কী কী দেখবো, কার সাথে দেখা করবো, কী করবো, কথা বলবো, সবই শেয়ার করবো, যা যা কেনাকাটি করবো সবই শেয়ার করবো। আর আমার সাথে যাচ্ছে কালকেরই আমার ওই বন্ধুটা, তো ওর হাতে আছে একটা কাঁচরার ডিব্বা, ঠিক আছে, একটা কাঁচরার ডিব্বা আছে, ও কাঁচরাটা ফেলতে যাচ্ছে। তো আমি আমার পার্স নিতে ভুলে গেছি, তো পার্সটা প্রথমে নিয়ে নেবো আগে পার্স নিয়ে, কারণ পয়সা ছাড়া এখানে কিছু হয় না। আর এখানে একটা যে চা খেতে যাও, চার দামও প্রায় তিরিশ টাকা, একটা চায়ের দাম, নর্মাল চা একটা তিরিশ টাকা। তো ফাইনালি গাইজ আমরা চলে এসেছি বাজারে, পুরোপুরি বাজারে পৌঁছে গেছি। আর এখন যাচ্ছি আমরা কফি শপে যাচ্ছি, একটা চা খেতে যাব, কারণ শরীরটা খুবই টায়ার্ড, আর একটু গরম গরম চা খেলে একটু ভালো লাগে।
পিছনে ভিডিও নেই মানে
আর পেছনে আছে বন্ধু, হাঁটছে, খুব খুশিরা সবাই, ঠিক আছে, মানে যে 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 সবাই খুশি। তো এখান থেকে
পিছনে ভিডিও নেই।
তো এখান থেকে আমরা চলে এসেছি কফি শপে।
ঠান্ডা চা খাই।
কফি খাবি তো?
হ্যাঁ, কফি
চা খাবি? কফি খাবি না চা খাবি?
কফি খাবো।
ওরে বাবা, কফি। তো বন্ধু বলছে কফি খাবে, ঠিক আছে। তো চলো যাই হোক, আমরা চা হোক কফি হোক কিছু একটা খেয়ে নেবো এখন। আর এইদিকে আছে দোকান, যেই দোকানে আমরা যাবো এখন, পেছনের সাইডের দোকানটা। আর ওইদিকে আছে ফুচকার স্টল আছে, ঠিক আছে। তুমি গাই বিশ্বাস করবো না, এখানে দশ টাকায় মাত্র দুটো ফুচকা, দশ টাকায় দুটো ফুচকা, খেলে খাও না হলে বাড়ি চলে যাও। এদের পরিষ্কার বাংলা কথা, ঠিক আছে, খেলে খাও না হলে বাড়ি চলে যাও।
তো আমরা একদিন খেতে গেছিলাম, বাট আমরা খাইনি, কারণ দাম শুনে আমাদের হয়ে গেছে। আমাদের অত সামর্থ্য নেই যে আমরা দশ টাকায় দুটো ফুচকা খাবো, আর খেতে বসে পরে দুটোতে হয়ও না, ম্যাক্সিমাম পঞ্চাশ থেকে ষাট পিস লাগে আমাদের। তো এই হচ্ছে দোকান, ঠিক আছে, এই যে এই সাইড হচ্ছে দোকান, এই যে একটা দোকান আছে, ওইদিকে একটা দোকান আছে, ঠিক আছে। তো চল এক দোকানে চল,
ওই শান্তির ছেলেকে চা ঠান্ডা হবে
আর চল না, দেখা যাবে যা হয়ে যাবে। তো আমরা চলে এসেছি পুরোপুরি এই দোকানটার সামনে, ঠিক আছে। লোগোটা দেখে নাও একবার। এই যে আমাদের এই যেখানে কাজ করি ওইখান থেকে একদম সাইডে এসেই ব্লক, ঠিক আছে, পুরো দোকানটা। তো আমরা পুরোপুরি দোকানের মাঝখানে ভেতরে চলে এসেছি, বন্ধু ভেতরে গেছে, আমি এখন যাচ্ছি, এখানে বসবো। আমরা এখানে বসে পড়েছি চা খেতে, এখন চা অর্ডার করছি বলে দে। তো এখন চলো চাটা খেয়ে তারপরে যাবো রুমের দিকে, কারণ আমাদের খিদে পেয়েছে, চাতে পেট ভরবে না। তো ফাইনালি গাইজ আমরা চাটা খেয়ে বেরিয়ে গেছি, দাদাকে টাকা দেওয়া হয়ে গেছে, বন্ধুরা টাকা দিয়ে দিয়েছে। এখন যাব সামনের দিকে যাচ্ছি, আজকে যাবো একটু অন্যদিকে, কারণ অন্যদিকে শুনেছি ওইদিকে খুব লোকজন আছে, ঠিক আছে, মানে ওই ওইদিকের ব্যাপারটা একটু অন্যরকম, তো ওইদিকে যাই উনি, তো ওইদিকে যাচ্ছি, ঘুরতে ঘুরতে যাবো এখন দেখতে। এদিকে এসো, এদিকে এসো। তো এদিক থেকে যাচ্ছিলাম, ঠিক আছে। তো গাড়ি এখানে একটা জিনিস খুবই বাজে জিনিস, তারপরে এখান থেকে এখন চলে যাচ্ছি আমরা, সোজা যাবো, সোজা যেতে যেতে দেখা যাক কী কী দেখতে পাই আর কী কী দেখতে না পাই, ঠিক আছে। এখানে এখনও এই দিকটা এখনও ঘোরা হয়নি ভালো করে। ও কিছু কেনার কথা বলছিল, এই কিছু কিনবি?
কি কেন বৃষ্টি করছে
তো বলছে কিছু কেনার নেই বৃষ্টির মধ্যে, চল ঘরে চল, কারণ আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আজকে বৃষ্টির জন্য ভালো করে কাজও হয়নি। তো এই এখন বলছে যে চলো এখন বাড়ির দিকে চলো, কারণ মানে রুমের দিকে চলো, তাছাড়া কোনো উপায় দেখছি না। তো কী করছিস, ঘুরে যাবি? চ। তো এখন আমরা ঘুরে যাচ্ছি, কারণ আর যাবো না, ওই দিকটায় বেশি বৃষ্টি হচ্ছে, আমাদের রুমের দিকে একটু কম কম বৃষ্টি হচ্ছে। তো গাড়ি সুপার বাইক যাচ্ছে, super bike red nine hundred যাচ্ছে সুপার বাইক। এখানে সত্যি কথা বলছি, এস থাউজেন্ড আর আর বলো, সুপার বাইক বলো, যাই বলো, মানে অ্যাভেলেবেল, তুমি বুঝতে পারবে, বুঝতেই পারছো এখানটার। যদি কখন এর পরে যদি বাদে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর ভাই এই গাড়ির আওয়াজটা যা লাগে না, পুরো বুকে লেগে যায় ভাই, সত্যি বলছি, পুরো বুকে লেগে যায়।
তো আমার লেগে গেছে কি
সত্যি এ খুশিতে খুব নাচছে, ঠিক আছে।
তো আমরা যাচ্ছি, এই সোজা রাস্তা চলে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের রাস্তা, আমাদের রুমের রাস্তা।
একটা মারি দিবি ভিড়।
তো সামনে বেশি দূর না, এখান থেকে পাঁচ মিনিট হেঁটে। তো দোকানে চলে এসেছি, আমার বন্ধু কিছু কেনাকাটার কথা বলছিল, তো ও ভেতরে যাচ্ছে, দোকানের ভেতরে যাচ্ছে, কিছু কেনাকাটা করবে। তো করা হয়ে গেলে পরে আমরা রুমে যাব। এখানে বৃষ্টি হচ্ছে, চুল টুল পুরো ভিজে গেছে, মানে ব্লগটা ভালোভাবে করতে পারছি না এর জন্যই যে বৃষ্টির জন্য আমি বেশি কিছু দেখাতেও পারছি না, কারণ বৃষ্টিতে বেরোতে পারবো না, তাহলে ব্লগ কীভাবে করবো বা ভালো ভিউ কীভাবে আনবো, তোমাদের জন্য এন্টারটেনমেন্ট কীভাবে করবো, মজা কীভাবে দেবো, কোনো কিছুই হচ্ছে না শুধু বৃষ্টির কারণে। বৃষ্টিটা কমলে পরে পুরোপুরি চেষ্টা করবো তোমাদের ভালো ভালো ব্লগ আনার, ভালো ভালো ভিউ আনার, ঠিক আছে, ভালো ভালো জিনিস দেখানোর, সব কিছু ভালোভাবে চেষ্টা করবো। আর পেছনে বন্ধুটা কেনাকাটা হয়ে গেলে পরে আমি রুমে যাব, রুমে গিয়ে খাওয়া দাওয়া করবো, ফার্স্ট খাওয়া দাওয়া করবো, তারপরে একটু রেস্ট নিয়ে শুয়ে পড়বো, কারণ শরীরটা একটু টায়ার্ড টায়ার্ড ভাব আছে, মানে দুদিন কাজ করেছি, একটু ব্যথা ব্যথা হয়েছে হালকা পাতলা, তো কোনো ব্যাপার না, মানিয়ে নেবো, চালিয়ে নেবো, কোনো অসুবিধা নেই। তো ও এখন ভাবছে যে কী কিনবে, ও পুরোপুরি ভাবছে, মানে ও কনফিউজ হয়েছে কী কিনবে, কিছু কী কিনবে না, ঠিক আছে। মানে ও একটা দেখে আরেকটা দেখছে, মানে একটা থেকে আরেকটা দেখছে যে কোনটা নেবো, এর ভেতরে ভালো কোনটা, তো সেটাই খুঁজে পাচ্ছে না ও। হ্যাঁ পেয়েছে একটা, একটা পেয়েছে। বাইরে চলে আসছে ও এখন, এখন বাইরে যাবো, এখন চলে যাচ্ছি রুমে। হয়ে গেছে তোর? তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে গাইজ, রুমে গিয়ে দেখা করছি, কারণ এখন আর ফোনটা বাইরে রাখা যাচ্ছে না, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, ফোনে জল ঢুকে গেলে একদম আমার ব্লগ বানানো শেষ, পুরো ফোনটাও নষ্ট। তো ফাইনালি আমরা এখন রুমে চলে এসেছি, বৃষ্টি পড়ছে বাইরে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, ঠিক আছে। তো আমরা বৃষ্টির জন্য আরও তাড়াতাড়ি চলে এসেছি, কারণ বৃষ্টিতে ভেজা যাবে না, আর এখানে আবহাওয়া একদমই শ্যুট করে শ্যুট করে না, ঠিক আছে।
বোকা চোদা আবহাওয়া।
এইখানে আবহাওয়া একদমই খুবই খারাপ গাইজ, তোমরা বিশ্বাস করবে না। আমার একটা বন্ধু এখানে জ্বর হয়েছে, ঠিক আছে, ও আজকে কাজ করতে পারেনি শুধু জ্বরের জন্য, কারণ এখানে আবহাওয়া শ্যুট করেনি, এখানে জলও সেরকম ভালো নয়, মানে হাওয়াটাই ভালো নয়, একদমই ভালো না। আমাদের গ্রাম এলাকায় যতটা সুন্দর, যতটা ভালো, ততটা এখানে কিছুই নয়। আমরা এখন এই যার জন্য তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আমরা রুমে চলে এসেছি, কারণ আমাদের যাতে জ্বর না হয়, সাবধানে থাকতে হবে, কারণ সবাই একসাথে যদি জ্বরে পড়ে যায় সমস্যা সব দিক দিয়ে আসবে। তাই।